Are two
মাশাআল্লাহ। তাহলে এটা হচ্ছে মূলত ওযুর চারটি ফরজ। এভাবে প্রত্যেকটা বিষয় আমাদের তো, আমরা যে প্রদর্শনী প্রোগ্রাম বছরে যখন করি, তখন আপনারা জানেন দিন ব্যাপী আমরা প্রোগ্রাম করি। এটা আমাদের কোনো প্রদর্শনী প্রোগ্রাম না, মূলত যেহেতু আমাদের মাঝে দুজন সম্মানিত মেহমান আসছে, ওনারা আমাদের মাদ্রাসায় কখনো আসে নাই, মাদ্রাসা ভিজিট করতে আসছে, আমাদেরকে দেখতে আসছে, এই জন্য আমরা সংক্ষেপে একটু বিষয়টা আমরা আলোচনা করতেছি। এই পর্যায়ে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই ইসলামের পাঁচটি স্তম্ভ বলার জন্য অনুরোধ করছি আমাদের ক্লাস 1-এর শিক্ষার্থী সাফাকাতকে।
Assalamu alaikum. The pillars of Islam are: number one, bearing witness that there is no God but Allah and that Muhammad is the messenger of Allah. Number two, performing the Salah. Number three, giving the Zakat. Number four, fasting Ramadan. Number five, performing Hajj.
সম্মানিত উপস্থিতি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ মোহাম্মদ সাফাকাতকে সুন্দরভাবে ইসলামের পাঁচটি স্তম্ভ বলার জন্য। তো আমরা 2-3 দিনের মধ্যে, 2-3 মিনিটের মধ্যে আমাদের প্রদর্শনী কার্যক্রম শেষ করব। তোমরা যাও, তোমাদের ইয়ে শেষ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, জানেন কিনা জানি না, এটা হয়তো অনেকে নাও জানতে পারে, আমরা গ্রামার শিখি। আমরা একটা ক্লাসে ইংলিশ গ্রামার শিখি, আর একটা ক্লাসে বাংলা গ্রামার শিখি, আর একটা ক্লাসে অ্যারাবিক গ্রামার শিখি। আসলে কি গ্রামার কি তিন রকমের না এক রকমের? গ্রামার মূলত এক রকমের, হয়তো এটা শব্দের, মানে শব্দটা অন্যরকম হয়ে থাকে, ভিন্নতা আছে শব্দের মধ্যে, কিন্তু বাস্তবে কিন্তু এক। মনে করেন বাংলাতে বিশেষ্য, ইমাজ সামনে আসো, ইমাজ এবং আরাফাত, বাংলাতে বিশেষ্য, আরবিতে সেটা হচ্ছে এসএম, ইংরেজিতে সেটা হচ্ছে নাউন। এভাবে আমাদের একটা ক্লাস আছে, আমাদের মাদ্রাসায় যারা পড়বে, আমরা আশাবাদী এটা এই বছর থেকে শুরু করছি, এটা হচ্ছে ট্রাইলিঙ্গুয়াল গ্রামার ক্লাস। সামনে যাও দুজন। এটা হচ্ছে ট্রাইলিঙ্গুয়াল গ্রামার ক্লাস, অর্থাৎ একসাথে একই ক্লাসে বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, আরবি গ্রামার আমরা শিখবো। আরাফাত কই? আচ্ছা, তো এই পর্যায়ে আমরা সংক্ষেপে parts of speech যেটা আমরা জানি, সবাই আমরা জানি parts of speech, noun pronoun যে বিষয়গুলো বাংলাতে বলে পদ, আরবিতে বলে আজসাউম মিনাল কালাম। তো আমি ওকে একটা মাইক নাও, মাইক নাও, ওকে আমি সংক্ষেপে পার্টস অফ স্পিচের যে প্রকারগুলা উদাহরণ সহ এই প্রকারগুলা ইংরেজি, আরবি, বাংলা, শুধু নাম, যদি আমরা মানে বিশ্লেষণ করতে যাই সময় লাগবে, সেটা দরকার নেই, প্রকারের সংজ্ঞাও দেওয়ার দরকার নাই, শুধু আমরা প্রকারগুলো আমরা বলবো। বলো, parts of speech.
أجزاء من الكلام.
হ্যাঁ, ইংরেজি সহ তোমরা বলবা, আমি ইংরেজিটা বলবো, তোমরা ইংরেজি, আরবি, বাংলা এবং উদাহরণ দিবা, কেমন? Parts of speech.
পদ। পার্টস অফ স্পিচ কত প্রকার? আট প্রকার। তাহলে বলো, নাউন। হ্যাঁ, নাউন বিশেষ্য ইসম। উদাহরণ? রাশেদ। Pronoun?
সর্বনাম, জমির,
অ্যাডজেক্টিভ?
বিশেষণ, সিফাত।
অ্যাডভার্ব, সরি, ভার্ব আগে আছে, ভার্ব?
ক্রিয়া ফেল।
ক্রিয়া ফেল। হ্যাঁ, অ্যাডভার্ব?
বিশেষণ, জরফ।
জরফ। অ্যাডভার্ব কি? প্রিপোজিশন?
প্রিপোজিশন, অব্যয়।
অব্যয়। কনজাংশন? হ্যাঁ, সংযোজক অব্যয়। আরবি? হরফুল আতফ। উদাহরণ? এন্ড, অর, বাট। কেমন? আচ্ছা, এরপর হচ্ছে ইন্টারজেকশন, বলো এটা। সিগাতুত তাআজ্জুব, উদাহরণ দাও। ওয়াও, হুররা, এগুলা কেমন? যাক, যাই হোক, এভাবে শুধু আমরা তো একটা টপিক নিয়ে আমরা আলোচনা করছি, আমাদের টার্গেট হচ্ছে, যাও তোমাদের শেষ, আমরা এভাবে প্রত্যেকটা বিষয় আমরা এভাবে আমরা আরবি, ইংরেজি এবং বাংলা, তাহলে একই সাথে আমরা ইংরেজিও শিখছি, একই সাথে আমরা আর অ্যারাবিকও শিখছি, একই সাথে আমরা বাংলাও শিখছি। আমরা এই বিষয়টা, এটা আমার আগ থেকে প্ল্যান ছিল, কিন্তু এই বিষয়টা যে আমরা বাস্তবায়ন করব, ওই ধরনের স্টুডেন্ট তো আমরা আগে সৃষ্টি করতে হবে। আমরা গত বছর এই ক্লাসটা আমরা শুরু করি নাই, আমরা এইভাবে এবছর এই ক্লাসটা শুরু করছি। কোন প্রতিষ্ঠান করে কিনা সেটা আমার জানার বিষয় না, আমি কি করছি সেটা হচ্ছে আপনাদের দেখার বিষয়, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে যেহেতু আমাদের মেহমানরা আসে নাই, আমি ক্লাস 6 এর বা 7 এর একজন ছাত্র বা আব্দুর রহমান আসতে পারে অথবা ওহিদ, সিয়াম, যারা আসো দ্রুত দ্রুত সামনে আসো, ওদেরকে আমি কয়েকটা বাক্য বলবো ইংরেজি, ওরা যেন বলে। এবং আসলে দেখেন, অনেক কিছু শেখার দরকার হয় না, ইংরেজি এমন একটা বিষয়, আরবি ভাষা এমন একটা বিষয়, যদি আপনি চেষ্টা করেন এটা সম্ভব, অসম্ভবের কিছু না। যেমন আমি হুজুরের সাথে কথা বলছি, আমাদের এক বড় ভাই আছেন নুরুল্লাহ ভাই, বাংলা বাজার, ওনার 30টা ক্লাস আছে, 30টা না হুজুর? হুজুর, 30টা কত ক্লাস? হ্যাঁ জি, 30টা ক্লাস আছে। ওই 30টা ক্লাস যদি আমাদের শিক্ষার্থীরা করে, আমরা তো আমাদের পক্ষ থেকে চেষ্টা করতেছি, কিন্তু আবার উনাকে আইনা, উনাকে হায়ার করে আইনা আমরা স্পেশালি এই 30টা ক্লাস আমাদের দুই মাদ্রাসায় আমরা এই বছর শেষ করব। এটা আমার সবার জন্য না, এটা হচ্ছে মূলত নুরানি বিভাগের পর উপরের ক্লাসে যারা পড়ে, 5, 6, 7, 8 উপরে যারা পড়ে তাদের জন্য, এটা সবার জন্য না। তো আমরা যখন এগুলো করবো তখন বাচ্চারা অনায়াসে easily they can speak English and Arabic. হ্যাঁ, তো এখন আমরা যে ক্লাসগুলো করাই ওখান থেকে তোমরা কই? সামনে আসো, তুমি দাঁড়াও না, এত বড় লাগে। তো এরা মূলত আব্দুর রহমান হাফেজ এই মাদ্রাসায় এই বছর শেষ করছে, সিয়াম এরা এখানে পড়ে, ওহিদ অন্য মাদ্রাসা থেকে আসছে, গত বছর আসছে, 2 বছর আমাদের কাছে পড়তেছে। তো আমরা যে এদেরকে আনি দেখাচ্ছি বিষয়টা এটা না, আলহামদুলিল্লাহ কয়েকজন স্টুডেন্ট পারে না, ক্লাসে তো সবাই সমান না, আমি যে আপনাদেরকে বলবো যে সবাই পারে, সবাই পারে না, যারা দুর্বল মোটামুটি আলহামদুলিল্লাহ 90% স্টুডেন্ট এটা সম্ভব, ওরা সবাই পারতেছে। তোমরা কিছু বাক্য বলবা, আমি কোনটা ভার্ব নিব বলো, আমরা ছয়টা টেন্সের বাক্য তৈরি করবো। আসলে দেখেন, এই আমরা যখন কথা বলি, প্রত্যেকটা টেন্স, টেন্স হচ্ছে মূলত 12 প্রকার, প্রত্যেকটা টেন্স লাগে না। ভাই ইমাম ভাই যারা উনি মোটামুটি এডুকেটেড পারসন, ভাই যারা যেমন মনে করেন পাস্ট পারফেক্ট, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারিয়া গেল, এগুলো কি ব্যবহার হয় ভাই? কোন বাক্যে কথা বলার জন্য এই সমস্ত বাক্য ব্যবহার হয় না। মূলত ছয়টা টেন্স যদি কোনো স্টুডেন্ট কেউ যদি ভালো করে পারে, whole day he can speak English. আচ্ছা, আমরা আসলে একটা ভার্ব নাও, তোমরা বলো কি ভার্ব নিলাম? গো। আচ্ছা বলো, আমি যাব, আমি যাব না, আমি কি যাব, আমি কি যাব না, কেন আমি যাব, কেন আমি যাব না, কিভাবে আমি যাব, কিভাবে আমি যাব না, কখন আমি যাব, কখন আমি যাব না, কতটুকু, আচ্ছা, কতটুকু আমি যাব, how long, কতক্ষণ আমি যাব, how long will I go. এবারে আসি প্রেজেন্টের বাক্য তৈরি করি। আমি যাই, I go. আমি যাই না, আমি কি যাই, আমি কি যাই না, কেন আমি যাই, কেন আমি যাই না, কিভাবে আমি যাই, কিভাবে আমি যাই না, কতক্ষণ আমি যাই। এভাবে বললে একটা টেন্স দিয়ে আমি 10 মিনিট, আপনারা যদি 1 ঘন্টা আমি বলতে পারবো ওদেরকে, 1 ঘন্টা। কারণ আচ্ছা, এরপরে আসেন প্রেজেন্ট কন্টিনিউয়াস। বলো, আমি যাচ্ছি, I'm going. আমি যাচ্ছি না, আমি কি যাচ্ছি, আমি কি যাচ্ছি না, কেন আমি যাচ্ছি, কেন আমি যাচ্ছি না, কোথায় আমি যাচ্ছি, কোথায় আমি যাচ্ছি না, কিভাবে আমি যাচ্ছি, কিভাবে আমি যাচ্ছি না। এটা বাদ, আসলে বলি প্রেজেন্ট পারফেক্ট। বলো, আমি গিয়েছি,
I went.
I present perfect.
I have
আমি খেয়েছি কি হবে? I have eaten. তাহলে আমি গিয়েছি, I have gone.
I have gone.
হ্যাঁ বলো, আমি গিয়েছি, আমি যাইনি, আমি কি গিয়েছি?
I have gone. I haven't gone.
আমাদের একটা প্রস্তুতি ছাড়া, এটা কোনো প্রস্তুতি, আমাদের যেটা পরে ক্লাসে এভাবে আমরা শুরু করে দিয়েছি। আমি কি গিয়েছি? Have I gone. আমি কি গিয়েছি? আমি কি যাইনি? কখন আমি গিয়েছি? কখন আমি যাইনি? কিভাবে আমি গিয়েছি? কিভাবে আমি যাইনি? এভাবে, ঠিক আছে। এবারে আসো, ফার্স্টে বলো, আমি গিয়েছিলাম।
I went.
Past indefinite. আমি গিয়েছিলাম, I went.
I went.
আমি যাইনি, I didn't go.
I didn't go.
আমি কি গিয়েছি?
Did I go?
আমি কি যাইনি?
Didn't I go?
কেন আমি গিয়েছি?
Why did I go?
কেন আমি যাইনি?
Why didn't I go?
শেষ টেন্সে আসো, কোনটা? Past continuous. আমি যাচ্ছিলাম, I was going.
I was going.
আমি যাচ্ছিলাম, আমি যাইনি, I wasn't.
I wasn't going.
আমি কি গিয়েছিলাম?
Was I going?
আমি কি যাইনি?
Wasn't I going?
কেন আমি গিয়েছিলাম?
Why was I going?
আচ্ছা ঠিক আছে, বললে আরো বলা যাবে। এবং এইভাবে এখন যেভাবে ওরা ইংলিশটা বলছে, আমরা গত প্রোগ্রামে, আমাদের বার্ষিক পুরস্কার প্রোগ্রামে আমরা একই সাথে অ্যারাবিকটাও বলছি, আপনারা দেখছেন না? সময় নাই এখন আর দেখছেন না, কেউ কথা বলছেন না। আরবিটাতে দেখছেন মনে আছে? এরা যেভাবে ইংরেজিতে বলছে এভাবে আরবিটাও বলছিল। ঠিক আছে, আমার সময় শেষ, তোমরা যাও। সম্মানিত উপস্থিতি, না, না, একসাথে, একসাথে। কারণ নেওয়া যাবে না, এখন মাঝে পুরস্কার দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে আমাদের আমন্ত্রিত মেহমানদের মধ্যে থেকে সংক্ষেপে কিছু কথা শুনবো, এরপরে আমরা পুরস্কার দিয়ে দোয়া মুনাজাতের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করে দেবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট সাংবাদিক, এফটিভি নিউজের প্রতিষ্ঠাতা জনাব সাংবাদিক শরীফ ভূঁইয়া ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার রামপুর ইউনিয়নের অত্যাধুনিক মাদ্রাসা সুফ্ফা মডেল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত অতিথি, সম্মানিত প্রিয় সচেতন অভিভাবক বৃন্দ এবং প্রিয় শিক্ষার্থী।